আবাস যোজনার তালিকায় প্রাসাদ প্রমাণ অট্টালিকা থাকা রেশন ডিলারের নাম নাম রয়েছে স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যার আত্মীয়দেরও, যাদের প্রত্যেকের রয়েছে পাকা বাড়ি, কিন্তু যার কাঁচা বাড়ি প্রথমে তালিকায় নাম থাকার পরেও পরবর্তীতে কাটা হলো সেই নাম। নেপথ্যে দশ হাজার টাকা কাটমানি না দিতে পারাই বাদ গেল নাম বলে অভিযোগ এক উপভোক্তার। অভিযোগের তীর পঞ্চায়েত সদস্যার দিকে। তালিকায় এই ভ্রান্ত বিষয়টি বিডিওর নজরে আসতেই শুরু হয় নাম বাদ দেওয়ার প্রক্রিয়া। দুর্নীতি এবং স্বজন পোষণ নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির। নাম ছিল অনেকের, কিন্তু তাদের নাম কাটা হয়েছে দাবি প্রধানের স্বামীর। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিয়র দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রাম। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আবাস প্লাসের সার্ভে শুরু হওয়ার পর বিভিন্ন পঞ্চায়েতে প্রাথমিক আবাস যোজনার নামের তালিকা এসে গিয়েছে। বহু এলাকায় ক্ষোভ বিক্ষোভ ছড়িয়েছে। এবার এই সোনাকুল গ্রামে আবাস যোজনার তালিকায় দেখা গেল ব্যাপক ভুল ভ্রান্তি। ওই এলাকার বাসিন্দা জ্যোৎস্নারা খাতুন, স্বামী কাজী নজরুল ইসলাম ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। বাড়ির উপরে টালির চাল, মাটির দেওয়াল, ভগ্নপ্রায় দশা ঘরের। অর্থাভাবে পাকা বাড়ি করতে পারেননি তারা। নাম ছিল আবাস যোজনার তালিকায়। আবাস প্লাসের সার্ভের সময় প্রতিনিধিরা এসেছিলেন তার বাড়িতে, কিন্তু তারপরে হঠাৎ তালিকা থেকে বাদ চলে গেল তাদের নাম। ওই উপভোক্তার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা তার কাছে দশ হাজার টাকা কাটমানি চেয়েছিল, তিনি দিতে পারেননি বলেই তার নাম বাদ চলে গিয়েছে। অথচ এলাকার রেশন ডিলার থেকে শুরু করে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যার আত্মীয়দের, যাদের পাকা বাড়ি রয়েছে, তাদেরও নাম রয়েছে ওই আবাস যোজনার তালিকায়। পঞ্চায়েত সদস্যা নুতফুন নেসার দেওর এলাকার রেশন ডিলার রফিকুল ইসলামের নাম রয়েছে ওই তালিকায়, যার অট্টালিকার মতো বাড়ি রয়েছে। যদিও সংবাদ মাধ্যমের সামনে রফিকুলের দাবি,
তখন দু হাজার আঠারোতে এসেছিলো, তখন আমি লাইসেন্স পাইনি, তখন আমি ডিলারশিপে ছিল না। দু হাজার বাইশে আমি ডিলারশিপ পেয়েছি। কী করে আসলো না আসলো আমরা বলতে পারবো না।
বলছি সার্ভে করতে এসেছিল?
তাও জানছি না আমি।
বলছি, সার্ভে তো হয়েছিল কিছুদিন আগে,
সার্ভে হয়েছিল আঠারোতে।
তারপরে তো কিছুদিন আগে থেকে সার্ভে চলছিল, তখন এসেছিল সার্ভে করতে আপনার এখানে?
জানছি না আমি। আমরা আবাসের টাকা নিয়ে কী করবো? আমাদের তো আছে, আলাদা দেশে ঠিক আছে। হ্যাঁ, আমরা কাটতে বলেছি, কেটেছে।
আচ্ছা,
Rafiqul Islam, Malia two, Harishchandrapur one, Hari G P Malia two, ration dealer.
এদিকে হরিশ্চন্দ্রপুর মালিয়র দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি খাতুনের স্বামী ফিরোজ হোসেন মেনে নিয়েছেন এরকম অনেকের নাম ছিল তালিকায়। তার সাফাই,
বলছি কিছু
শুধু শুধু ওনার নয়, কিছু কিছু মেম্বারদের পরিবারেরও নাম ছিল, মেম্বারেরও নাম ছিল, সেগুলোকেও কাটার জন্য আমি তালিকা দিয়ে দিয়েছি আলাদাভাবে, সেগুলো যেন না থাকে। না, আমার দলের মেম্বার নেই, না কোনো পার্টির মেম্বার নয়। মেম্বার অ্যাকচুয়ালি বলতে আপনার কয়েকজন জোটেরও ছিল, আমাদেরও ছিল, কিন্তু মেম্বারের নাম অ্যাকচুয়ালি ছিল না, ছিল আপনার মেম্বারদের ভাইদের বা আত্মীয় স্বজনের, সেগুলোকে আমি কাটিয়ে দিয়েছি। শুধু ওটাও নয়, যাদের আর্থিক অবস্থা সচ্ছল আছে বা পাকা বাড়ি আছে, সাতপিটা বাড়ি আছে, তাদেরও নাম আমি কাটিয়ে দিয়েছি দেখে দেখে ধরে ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, উনি যে খুব আশা করে সব গরিব মানুষকে যাদের ছাদ নেই, যাদের বাড়ি নেই, গৃহহীন, তাদের যে দিচ্ছেন, সেই আশাকে বাস্তবায়ন করার জন্য আমরা যথারীতিভাবে লেগে আছি। দলের পক্ষ থেকে সরকারিভাবে যেই রকমভাবেই হোক, আমরা কোনো রকম কোনো সরকারি পয়সা তছরূপ হতে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ যেরকম আমরা আছি। তার সাথে সাথে দেখছি যে সমস্ত আনলিগ্যাল নামগুলো উঠে গেছিলো, সেই নামগুলো অলরেডি আমরা কেটে দেওয়ার জন্য লিস্ট জমা দিয়ে দিয়েছি।
বলছি সার্ভে তো হয়েছিল কিছুদিন আগে, তো সার্ভে করতে যখন আসলো তখন নজরে পড়েনি?
হ্যাঁ, সার্ভে করতে এসে ওনার এখনও টালিরই বাড়ি, ডিলার সাহেবের এখনও টালির বাড়ি, উনি যেখানে থাকেন বসবাস করেন বলে হয়তো টালির বাড়ি দেখেছে, আংশিকভাবে বলেই হয়তো করে ফেলেছে, এটা হতেই পারে, টেকনিক্যাল কিছু ফল্টও হতে পারে, এটা বলবো না।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ফিরোজ হোসেন, আমি প্রধানের হাজব্যান্ড, ডিস্ট্রিক্ট এমাম মজ্জেনের জেলা প্রেসিডেন্ট।
বিজেপির অভিযোগ সমস্তটাই দুর্নীতি হচ্ছে, যেটা এর আগেও তৃণমূল করেছিল। বিডিও তাপস কুমার পাল জানিয়েছেন।
বলছি স্যার, রেশন ডিলার থেকে শুরু করে যাদের পাকা বাড়ি আছে তাদের তালিকায় নাম দেখা যাচ্ছে আবাসের তালিকায়, এটা নিয়ে স্যার কি বলবেন?
হুম। দেখুন, এটা খুব বেশি তো হওয়ার কথা নয়, কিন্তু আমরা তো প্রভিশনাল লিস্ট মাত্র প্রকাশ করেছি, গ্রাম পঞ্চায়েত এবং সংসদ লেভেলে সেটাকে পৌঁছে দিয়েছি। এবার সেটার উপরে ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড খোলা আছে আগামী তিন তারিখ পর্যন্ত। তো যে সমস্ত নাম এরকম উঠে আসছে, একটা দুটো ভুলভ্রান্তি হতেই পারে, হয়তো তাকে কোনোভাবে মিসগাইডেড করা হয়েছে বা বুঝে উঠতে পারেনি, সেগুলো সমস্ত কিছুর জন্যই এই পিরিয়ডটা রয়ে গেছে যে এই টাইপের যত মানে অবজেকশন আসবে সবগুলোই আমরা রেকটিফাই করব এবং পুরো রেকটিফাইড লিস্টই গ্রাম পঞ্চায়েত সংসদে লাস্টে আমাদের কাছে ওদের কাছ থেকে পাশ হয়ে রেজলিউশন সহকারে উঠে আসবে। সম্ভাবনা খুবই কম আছে।
এটাই যে এখন যখন আমরা সংসদ লেভেলে সেটাকে প্রকাশ করলাম, তখন বিভিন্ন মানুষের অবজেকশন যখন উঠে আসলো বা কমপ্লেন উঠে আসলো, তখন এগুলো আমাদের নজরে আসলো।
আচ্ছা, তাহলে তাদের কি প্রত্যেকেরই নাম বাদ যাবে স্যার?
হ্যাঁ, অবশ্যই। যাদের বিওয়াই সার্ভের যে ক্রাইটেরিয়া আছে, যাদের মিসম্যাচ করবে বা যাদের থাকার কথা না, তাদের কারো নামই থাকবে না।
বলছি স্যার, এলাকায় তো আপনাদের তরফে সার্ভে করা হয়েছিল স্যার, তো সার্ভে করার পরও স্যার তালিকায় নাম চলে এসেছে স্যার।
এরকম অ্যাকচুয়ালি এরকম হয়ে থাকে যে একই ব্যক্তির হয়তো একাধিক জায়গায় তার প্রপার্টি রয়ে গেছে, তার এখানে হয়তো একটা বড়সড় বাড়ি রয়ে গেছে, কোথাও হয়তো একটা কাঁচা বাড়ি রয়ে গেছে, বা তার গ্রামের বাড়ি বা ফার্ম হাউস, সেটাকে দেখিয়ে হয়তো সে মিসগাইড করেছে বা সার্ভে টিমের হয়তো সেটা ভুলভ্রান্তি হয়ে গেছে। তার জন্যই তো এই পিরিয়ডটা রয়ে গেছে। প্রফেশনাল লিস্ট আমরা পাবলিশ করলাম ফাইনাল লিস্টের আগে এই সময়টা, এতে আমার কারো না কারো নজরে আসবে সংসদ লেভেলে, তা কমপ্লেন আসবে, তখন আমরা সুপার চেকিংয়ের মাধ্যমে সেটাকে আমরা ক্যান্সেল করব। এটাই হলো যে এখন যে কমপ্লেনগুলো উঠে আসছে সেটা আমরা নতুন করে আবার সার্ভে করাচ্ছি, সেই সার্ভেতে যা রিপোর্ট আসবে তার বেসিসে সে সমস্ত নামই ক্যান্সেল হয়ে যাবে,
তাহলে স্যার যে রেশন ডিলারের যে যে অট্টালিকা বাড়ি রয়েছে স্যার, ওদের নাম বাদ যাবে তাহলে?
একশো পার্সেন্টই বাদ যাবে।
আচ্ছা
তারা ক্রাইটেরিয়া মিসম্যাচ আছে, তার তো বাড়ি পাওয়ার যোগ্য না। যে বা যে ব্যক্তি যোগ্য না সে কোনো অবস্থাতেই বাড়ি পাবে না, আর যে ব্যক্তি যোগ্য তাকেও যাতে বাদ না যায় এর জন্যই এই পিরিয়ডটা খোলা রয়ে গেছে।
স্যার, গরিব মানুষরা বঞ্চিত হয়ে যাচ্ছে, মানে অভিযোগ স্যার এলাকা এলাকার বাসিন্দাদের।
এটা খুবই কম সম্ভাবনা, তারপরেও যদি দু একটা নাম বাদ পড়ে যায় সেটা তাদেরকেও তালিকার আওতাতেই আনা হবে, তারা বঞ্চিত হবে না।
আচ্ছা স্যার, আপনার নাম, আপনার আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম Tapas Kumar Pal, B D O Harishchandrapur two.